আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, কতটা উন্নত কোয়ালিটির ড্রেস আজকে আপনাদের সম্মুখে প্রেজেন্ট করেছি। আর দেখেন কি পরিমাণ স্টক রয়েছে এগুলোর। জি, এগুলো হচ্ছে সবই বিশাল জয়পুরি। আপনারা দীর্ঘদিন থেকে আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে বিশাল জয়পুরি সম্পর্কে আপডেট পেয়ে এসেছেন এবং আমরা এগুলো দীর্ঘদিন থেকে সেল দিচ্ছি। হিউজ পরিমাণ এগুলো সেল হয় সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে, ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দিচ্ছি। সো আজকের ভিডিও থেকে আপনারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন যাদের রাফ ইউজ উপযোগী খুবই চমৎকার, সুন্দর আর আকর্ষণীয় ড্রেস দরকার, যারা কোয়ালিটিফুল ড্রেস রিজনেবল প্রাইজে খুঁজছেন। বিশেষ করে এই ড্রেসগুলো আপনারা একদম অনায়াসে অনায়াসে এগুলো 750-800 টাকা সেল দিলেও আপনাদের ভালো একটা প্রফিট থাকবে। পাইকারি প্রাইসটা আমি ওপেন বলবো না, প্রাইস জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ফেলতে হবে। ডিজাইন দেখেন, স্টক দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য রয়েছে, একদমই একদমই সাজানো রয়েছে। সো যাদের দরকার তারা যোগাযোগ করে ফেলতে হবে। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা উদ্যোক্তা ভাই বোন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন এমন ভাই বোন, এবং যারা দোকান আছে, শোরুম আছে, যারা রাফ ইউজ উপযোগী গরমের মধ্যে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক ড্রেস খুঁজছেন, 100% কটন, 100% সুতি, রংকশ, কালার গ্যারান্টির ড্রেস খুঁজছেন যারা, তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালেকশন, অত্যন্ত আকর্ষণীয় কালেকশন। জি, এই কালেকশনগুলি আপনারা খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে। তো যাদের দরকার তারা যোগাযোগ করে ফেলুন। আমি একটা ড্রেস আপনাদেরকে একটু জাস্ট খুলে দেখাই, তাহলে আপনি এগুলোর মেজারমেন্ট বুঝবেন। এগুলো সম্পর্কে তো আপডেট আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে দেওয়াই আছে। এই যে ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন খুবই সুন্দর, আকর্ষণীয়, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো বয়সের যে কোনো ধরনের স্বাস্থ্যবান মানুষের হয়ে যাবে এরকম বডি। একদম দেখেন 100% কটন, রংকশ, কালার গ্যারান্টি। আর দেখেন ছাপাটা কতটা মিহি, কতটা চমৎকার এবং কতটা সুন্দর হয়েছে। এবার হচ্ছে ওড়নাটা দেখাই। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি এভাবে একটা 100% কটন পায়জামার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এই যে দেখেন কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স। এবং ওড়নাটা দেখেন একদমই 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি পরিমাণে সুন্দর আর আকর্ষণীয় হবে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, 5 হাতের বিশাল বড় ওড়না, মানে রাফ ইউজ উপযোগী ড্রেস হিসেবে এগুলোর কোনো জুড়ি নেই। এগুলো কিন্তু হিউজ পরিমাণ আমাদের সবসময় থাকবে। আপনাদের যাদের দরকার হবে তারা যোগাযোগ করে ফেলবেন ইনশাল্লাহ। এবং আমি আপনাদেরকে বলবো আপনারা ঈদের আগে আগে কিছু প্রোডাক্ট নিয়ে যান, কারণ হচ্ছে এগুলো ঈদের পরে যখন গর্জিয়াস কাজ করা ড্রেসের চাহিদা আস্তে আস্তে কমে আসবে, তখন কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আপনি বাম্পার বিজনেস করতে পারবেন। কারণ হচ্ছে এগুলোই তখন বিপুল পরিমাণ চাহিদা থাকবে। আপনি চাহিদা সম্পন্ন জিনিস, মানুষের যেটা দরকার সেটা যদি সময় উপযোগী ভাবে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারেন, তখনই কিন্তু আপনার বিজনেসটা সুন্দর হবে, প্রতিষ্ঠিত হবে। তো দর্শক, অনেক অনেক কথা হলো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আপনাদের সম্মুখে আবারও কোনো ভিডিও, কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।
বানান কি তোমার?